ক্যাবিনেট মিটিং এ আমার পাশেই বসতো আলী আহসান মোহাম্মদ মুজাহিদ। তারপরে মৌলানা মতিউর রহমান নিজামীর সাথে আমি এবং আমাদের রাষ্ট্রপতি বদরুদ্দোজা চৌধুরী, আমরা তিনজনকে সৌদি বাদশাহ আমন্ত্রণ জানিয়েছিলেন হজ করার জন্য। সে সময় কিছুদিন তাদের সাথে একসাথে থেকেছি। মাওলানা সাঈদী আমাদের দক্ষিণ অঞ্চলের লোক। আমি তাকে জিজ্ঞেস করছি যে মাওলানা সাহেব, আপনি কি রাজাকার ছিলেন? উনি বলে তোবা তোবা, আমি তখন কিছুই না, এক মুদি দোকানের কর্মচারী। আমি আরেকজনের, আমার খালু না মামু, তার দোকানের কর্মচারী। আমাকে তখন চিনে কে? আমার নাম কেউ শুনেছে নাকি তখন? এবং আপনি এই যে বিচারের বেলাও আপনি দেখেন, তার বিরুদ্ধে যে হত্যার অভিযোগটা আনা হয়েছে, সেই ৭২ সালে সেই এজাহারটি দেওয়া হয়েছিল, সেই এজাহারে মৃত ব্যক্তির স্ত্রী, তো সেখানে তো সাঈদীর তো নাম নাই সেখানে। তো আমি তাকে জিজ্ঞাসা করেছি আপনি রাজা, উনি বলছেন না না, আমি রাজাকার ছিলাম না, আমি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, আমি জামাতে যোগ দিয়েছি ১৯৭৯ সালে। আমি তাকে জিজ্ঞেস, মাওলানা নিজামীকে জিজ্ঞেস করলাম যে আপনি আলবদরের কমান্ডার ছিলেন নাকি? আমি মন্ত্রিসভার সদস্য হিসাবে ফ্র্যাঙ্কলি কথা বলছি। আর একটা কথা বলি, তারা মুক্তিযোদ্ধাদের খুব সম্মান করে। আমি, this is my personal experience.